দাও গো।
মিনা, এক বাটি চাল আর পাঁচ টাকা পয়সা দিতে রে।
না না, আমি চাল আর পয়সার ভিখারি নয়, ভালোবাসার ভিখারি। ঘরে কোনো মেয়ে আছে, আইবুড়ো মেয়ে, তার ভালোবাসা চাই।
হতচ্ছাড়া, পালা এখান থেকে, ঝাঁটা মুড়া দেখেছু?
বলছি শোনো না।
হ্যাঁ বলো।
আজকে কি রান্না হচ্ছে?
তোমাকে যা বলে ডাকি।
পাঠা। ও, ভাগ্যিস কুকুর বলে ডাকো না। আজকে মেনু কি ভাই?
বিরিয়ানি।
ও নিয়ে আয়, নিয়ে আয়।
মা, একটু বিরিয়ানি দাও তো। এই নে ভাই, আর এক প্লেট নে।
একটা খাই, তারপর আরেকটা খাচ্ছি।
স্পেশাল তোর জন্য আর এক প্লেট।
কাল রাতে তুমি কোন মেয়েকে ফোন করছিলে? বেশ গুজগুজ করে কথা বলছিলে।
আমি কোনো মহিলার সঙ্গে খারাপ সম্পর্ক আমার নাই। সব মহিলারাই আমাকে আমার কাছে বোনের মতন, মায়ের মতন।
আমাকে যে সবজি আলী দিদি বললো,
যে বলেছেন তার ব্যক্তিগত ব্যাপারটা একটু একটু তলিয়ে দেখলে ভালো হয় না? একটু তলিয়ে দেখুক তার ব্যক্তিগত।
জানু, বিয়ের আগে মেয়েরা রোগা থাকে, বিয়ের পরে এত মোটা হয়ে যায় কি করে?
বিয়ের পরে এত মোটা হয় কেন? বিয়ের আগে তো শুধু ভাত খেত, আর বিয়ের পরে বরের ভাত খায়, বরের টাকা খায়, এবং কি বরের রক্তও খায়, এই জন্য এত।
এদিনকে সার্কাস খেলা দেখতে এলাম, সার্কাস খেলা জুকাররা বিয়া করেছে। ওমা শুনি যে তিনটা ছেলে, আমি তো জুকার কাছে বড়, দাও আমার বিয়ে দাও।
তাহলে চিন্তা করা যায়, এই ও জুকার হলে কি হবে, ও তো ঈশ্বরে পাই।
হ্যালো,
পাগলা তোর পাগলি কই, তোর পাগলি নাই।
নাই তো তোর বাপের কি রে, নাই তো তোর বাপের কি? বেশি প্যাটার প্যাটার করিস না, না তো কদম তলার ঘাটে বালি চাপাতে মেরে ফেল দেবো। রাখ ফোন।
আসবো।
আমাকে দেখে মনে হচ্ছে যে আমি আপনার স্কুলের টিচার আর আপনি আমার ছাত্র।
আগে না, আপনি স্ত্রী, আমি স্বামী।
আপনি বুঝতে পেরেছেন?
তাহলে খাটের মরা, ওখানে দাঁড়িয়ে না থেকে ভেতরে আসুন।
ঘাটের মরা? আপনি আমাকে ঘাটের মরা বললেন? আমার বয়সই বা কত বলুন?
এই কাল রাত্রে দুটো তিনটে দিক তোদের ঘরে লাইট জ্বলছিল, কি করছিলি অত রাত্রে?
বলবো নাকি তাই আমি? হ্যাঁ, আমি কি করছিলাম বলে দেবো তোকে? তুই জিজ্ঞাসা করবি বলে দেবো? কিছুতেই বলবো না, কিছুতেই বলবো না। আমার বউর আমি পা টিপছিলাম এই কথাটা আমি কিছুতেই বলবো না।
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না, একটু গল্প করি।
না গল্প করবে নি, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল, গল্প করবো বলে।
হ্যাঁ কোথায় কোথায়?
তোমার কাজ আছে যে?
কাজ তো সারা জীবন হবে।
ডাক্তারবাবু আসবো?
Wait please.
আশি কিলো।
উকিল বাবু, আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই।
ডিভোর্স দিবে সে তো ভালো কথা, কিন্তু তোমাদের তো তিনটে বাচ্চা, সমান সমান ভাগ করবে কি করে?
সে তো ঠিকই বলেছেন। ঠিক আছে, আমরা এক বছর বাদে আবার আসবো।
হ্যাঁ।
কি বললে?
এক কাপ চা দাও।
এলাও।
ওই চা চেয়েছি চান করার জন্য, বালতি চাইনি।
এক মাস ধরে তো বলেছি কাপ আনো কাপ আনো, কাপ এনেছো? এতই খাও।
চাঁদনি, ভুলে যাও না আমি তোমার হাজব্যান্ড।
যে এখনো কিপটামো করে পরে নিজের ছেলের আন্ডার প্যান্ট, সে কোন আক্কেলে বলে হ্যাঁ যে সে আমার হাজব্যান্ড।
সূর্য কোথায় উঠেছে আজকে? আমার ছেলে কাজ করছে। ওটা কি tiktok করছে? দাঁড়া, ওর হচ্ছে।
Wipe, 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 wipe it down. Wipe, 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 wipe it.
শালা এদেশে আর থাকা যাবে না, দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে।
ও দাদা, কি হলো গো, দেশ ছেড়ে কেন চলে যাবেন?
আর বলবেন না দাদা, প্রচুর সমস্যা।
কেন গো দাদা, আবার কি হলো, কি সমস্যা?
এই দেখুন না, আমার নাম তারক পাল, আধার কার্ডের নাম এসেছে তার কাটা মাল। বলুন এদেশে এরপরেও থাকা যায়?
হ্যাঁ বেবি, তুমি তো জানোই।
কার সাথে কথা বলছো?
তোমার সাথে একটু পরে কথা বলছি, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
হ্যাঁ বলো।
আমি আর তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না।
কেন, কি হয়েছে?
আমি অন্য কাউকে ভালোবাসি।
ঠিক আছে, যাওয়ার আগে আমার একটা ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ বলো।
আমি শুধু জানতে চাই ও তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে কিনা।
ঠিক আছে। হ্যালো বেবি, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি আর তোমার সাথে রিলেশন রাখতে পারবো না।
কেন?
কেননা পিছনে দেখো, কারণ এটা আমারই ফেক নাম্বার।
দোস্ত, আমি যদি তোর এখন একটা পাঁচশো টাকা নোট দেই, তাহলে তুই ওই নোটটা নিয়ে কি করবি?
কিছুই করুম না, তুই আমারে দিবি আর আমি নিয়ে পকেটে থুয়ে দেবো।
তাইলে তোর টাকা দিয়ে লাভ নাই, তোর আমি টাকা দিব না, দে আমার পাঁচশো টাকা ফেরত দে।
ও তো আমার টাকাই দেয় নাই। ওই আমার পাঁচশো টাকা ফেরত দে যা।
আমার বোনের বিয়েতে যাবো, এক জোড়া কানে ঝুলা দুল এনে দিবে না?
আরে এমন সুন্দর ঝুলা দুল এনে দেবো না, সবাই তোমার কানের দিকে তাকিয়ে থাকবে।
সত্যি?
হ্যাঁ।
এসেছো?
এই দেখো।
এ মা, এত দামি!
কার বউ দেখতে হবে তুমি?
রে বসে আসিস কেন?
উড়িষ্যায় বিয়ে করেছি, উড়িয়ায় বউ কি আনতে বলছে বাজার থেকে আমি বুঝতে পারিনি। আরে পরিবারটা কি?
সামনে হসপিটাল, ভয় পাওয়ার কিছু নাই।
এই ভাই, আপনারা কই যেতেছেন?
এই তো ভাই সামনের হাসপাতালে যেতেছি।
আরে ভাই, ওই হসপিটালে যায় না, ওইখানে একটা ডাক্তার আছে, ওইটা একবার পুরাই পাগল।
কেন ভাই?
আরে ভাই, আমি নখে ব্যথা পাইছি, আমার নখ কাটতে যায় আঙুলটা কেটে লাইছে। আরেকজনে মাথায় ব্যথা পাইছে, ওর চুল কাটতে যাওয়ার গলায় কেটে লাইছে। কি হলো ভাই, ও দৌড় দিল কে?
আরে ভাই, ও তো মুসলমানি করাইতেছিল।
বেবি, আমাকে বিশ্বাস করো, আমি কাল রাতে মদ খাইনি।
তাহলে তুমি টিভির দিকে তাকিয়ে হাসছিলে কেন কাল রাতে?
আরে টিভির দিকে তাকিয়ে তো সারা দুনিয়ার লোক হাসে।
টিভিটা বন্ধ ছিল।
এতবার রাক্ষস নাকি? হ্যাঁ কমাও।
তাহলে কমিয়ে দিচ্ছি, দাও এখানে।
দাও, আমি কমিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবারে খাওয়া যাবে।
तुझे पता है प्रेम, मैंने जुड़वा मूवी देखी थी तो मुझे जुड़वा बच्चे पैदा हुए।
हैं? और तुझे पता है मेरी बीवी ने ना थ्री इडियट्स मूवी देखी थी तो उसको एक साथ तीन बच्चे पैदा हुए। अबे गज्जू, तुझे क्या हुआ, तू कहाँ जा रहा है?
यार मेरी बीवी प्रेग्नेंट है और आज वो टीवी पे अली बाबा चालीस चोर देख रही है।
দাও বাবা,
মালাটা পরিয়ে দাও। সাত্তার,
এ বাঁধন কি আত্মার? কে ছেলে বুঝিস না, ইটিস পিটিস।
শেষবার তুমি যখন আমার দোকান থেকে রেড ডিটারজেন্ট পাউডার এনেছিলে, সাথে যে ফ্রি লিভানা বিউটি বারটি ছিল, সেটা তো আনোনি।
Thank you Sattar ভাইয়া।
ও আচ্ছা।
लो भाभी जी, हो गया आपका काम।
ठीक है भाई साहब, मैं अभी पैसे ले आती हूँ। ये लो भाई साहब।
अरे भाभी जी, सौ रुपये ज्यादा क्यों दे रही है? मुझे करंट लगा इसलिए क्या?
अरे करंट तुझे नहीं मुझे लगा है, जाके बाजार से चड्डी खरीद लेना।